এই যে ফুল পড়ে যাবে, ভিতর বাইরে পড়ে যাবে। খান ফুল খান মেডিকেলের।
না, ভালো লাগে না, ভালো
হ্যাঁ
আমার কাছে
লাগে না।
আমার কাছেও ভালো লাগে না, আমার কাছেও ভালো লাগে না।
পানি আবার ফেলাইস না।
রিসাদের কাছে
তো কালকে বলছিলাম যে খিচুড়ি রান্না করতে সাবিয়াকে, ও তো বলছিল আপনাদের সামনে দেখছেন যে হ্যাঁ ঠিক আছে বানাই দেবো খিচুড়ি। কালকে কিন্তু খিচুড়ি বানায় নাই,
মশলা তো বাড়ছি, তারপর তার বানানো হয় নাই।
কারণ আমরা দাওয়াত খাইতে গেছিলাম, এই জন্য আর বানানো হয় নাই। সেটা আজকে বানাই দেবে আর কি, না
জি
ওই যে মুরগি দিয়া কালকে মুরগি এগুলো সব ধুইয়া ঠুয়ে রাখছিল দিয়ে।
দোয়া না, আমি আমি দোয়ার সময় পাইনি, চলে গেলাম না।
হ্যাঁ
খাওয়ার জন্য এসে পড়ছে মেহমান, রান্না করার আগেই।
ভাতের চাল দিয়ে রান্না করা বলছিলাম, মনে আছে? পোলার চাল না।
এই সাহস কত,
দেখছো থাপ্পড় দেয় গাল পাচাইয়া,
থাপ্পড় দিতে করা যায় না
মুরগির গাল পাচাই থাপ্পড় দিচ্ছে, দেখছেন সাবিয়া?
তো কি করবে বেয়াদব। যারা বেশি বেয়াদবি করে তাদেরকে এইভাবেই শায়েস্তা করতে হয়।
তাই না? যা যা তোরে আবার মার দেবে, যা।
আমি কালকেও একটা থাপ্পড় দিয়েছি জানো, কালো একটা মুরগি খুব বেয়াদব হয়ে গেছে।
তোমার দেখলে তো মুরগি আর আসবেই না।
অ্যাজ লাইক you, কিছু বলিনি।
হ্যাঁ আগে সিদ্ধ করলো, বাবাদের পানি খাইবি কিনা তোর? হ্যাঁ হুম জুনা নারকেল পানি কিন্তু তেমন একটা মিষ্টি হয় না, না বেশি জুনাটা মিষ্টি হয় না, কিন্তু হালকা যে জুনাটা থাকে ওইটা মিষ্টি হয়, যে সবুজ থাকে যখন ছোলাটা। খাই দেখতে হইব একটু মিষ্টি কিনা পানিটা, মিষ্টি না?
না, ভাল লাগে না।
ভেঙে গেছে দেখি সুন্দর এমন কেন ভিতরে।
তা তো আমি জানি না।
এটা হলো গিয়া ওই ফোকরার তৈল, এটা তৈল আছে। এই তৈলটা মিষ্টি না, একদম কেমন জানি টক টক।
খাবি এবার খাবি?
না, আমি ওগুলো খাই না।
খাবার তোর খাবা? নারকেলের ও খাইবে না। এটা দেখি কেমন। হুম, এটা মিষ্টি, ওটা সব মিষ্টি, ওর ভিতরে চলে এসে মনে হয়। হুম, নারিকেল কোড়াইতে আছে এখন, কিন্তু নারিকেল জানি কেমন একটু ভালো না, মজায়। নারকেল তো মিষ্টি অনেক রে। এবার একটু খাই যাক মজে। হুম,
হুম, অনেক মিষ্টি আছে।
একটু মুখে দাও।
এত
হুম, কিন্তু ফুলটা মিষ্টি ছিল না।
না, এগুলো অনেক মজা।
হ্যাঁ,
হুম, আমি আজকে কিন্তু একা সব একদম একা করতে আসি, আজকে কোনো সময় করিনি কিন্তু।
ফার্স্ট টাইম
হুম,
ইনশাল্লাহ ভালো হবে। আমি বলছি ভাতের চাল দিয়া
ভাতের চাল দিয়ে আমার কাছে একদমই ভালো লাগে না, তারপরে বানাইতে আসি। যে আমার চিকেন কমপ্লিট, এখন আমি এটার ভিতরে ঢেলে দেব।
একটু রাখো,
ঢালার পরে বললাম,
দেখতে কত সুন্দর ইয়াম্মি ছিল, আর রাখলাম একটু, খালি খাওয়া যাইতো।
তুমি আগে বলো নাই আমি রাখবো কিভাবে।
এই যে আমাদের খিচুড়ি, নরম একদম। আমি খাইছি, সে পিঠা বানাইছে যেন লেট হয়ে গেছে তার।
পিঠা অল্প কয়টা বানিয়ে আসছি, আর দেখি যে শরীর চলে না, এর জন্য আবার খাইতে আসলাম। এখন আমার খাইতে একদম ইচ্ছা করতে আসে না, এর জন্য বললাম আর কি আপনাদের ভাইয়াকে একটু খাওয়াই দেওয়ার জন্য। এখন দেখি খাইয়া নিজের রান্না কেমন হয়েছে। সবাই তো খাইছে, আমি এবার খাইয়ে দেখি না। বিসমিল্লাহ।
মজা না?
হুম
ভালোই টেস্ট হয়েছে না?
হুম তুমি তো ল্যাটকা খাইতে চাইছো, ল্যাটকা তোমার মন মতো হয়েছে?
হুম,
তোমার এই ল্যাটকার কারণে পানি বেশি দেওয়া লাগছে, আমি তো এত পানি দেয় না।
গোশ দিয়ে দিছি ভিতরে, অনেক গোশ দিছি দিয়া।
হুম, পিচি পিচি করে কাটছি তো এর জন্য।
<laughs> হুম
অবশ্য আমার কাছে খিচুড়ির ভিতরে গোস যদি ছোট ছোট করে দেয়, প্রতি নেড়া নেড়ায় গোস খায়, ওটা মজা লাগে। কিন্তু বড় বড় করে দিলে ওরকম ভালো লাগে না, ছোট ছোটই মজা।
হুম তো মজাই হয়েছে।
আসলে ভাতের চাল দিয়ে তো মজা আমি বুঝি নাই, বুঝছো?
আমি একবার কইলাম না যে পাশে বাসা দিয়ে দিয়েছে, ওইটা খাইয়া এই পোলাও চলেছে ভাতের চালের মজা, এই জন্য তোমার বলছি যে পোলাও চাল দিও না।
না না, পোড়া চালেরটাও মজা লাগে, কিন্তু
না, পোলাও চাল একবার খাইলে দ্বিতীয়বার আর খাইতে ইচ্ছে করে না।
পেট ভরে যায় কেমন জানি, মানে অল্পতে পেট ভরে যায়।
হুম, আর অবক্তি চলে আসে। আর এটা তুমি রাতেও খাইতে পারবে চাইলে।
ভাতের চাল দিয়ে মজা আমি বুঝি নেই, কারণ আমি খাইনি তো কোনো সময়।
হুম, টেস্ট হয়েছে না অনেক, মাংসগুলো কি সফট হয়েছে গোস।
দেখছেন সকালে আমারে খাওয়াই দিছে, এখনো মানে
আরে তো মাঝে মাঝে খাওয়াই দেওয়া লাগে, না মাঝে মাঝে বলতে প্রতিদিন একবার খাওয়াই দেওয়া লাগে।
তিন বেলা তিন বেলা
আরে
একবার না, এই দুই তিন দিন ধরে তিন বেলাই খাওয়াই দেয় আমার। তোমার তো খাইতে বেশি মজা লাগে বুঝছো, এর জন্য খাই, না আর খাইতাম।
হুম, গোসগুলো কি সুন্দর সফট হয়ে গেছে না?
হুম, আমি ফার্স্ট টাইম রান্না করছি কারো হেল্প ছাড়া, আমি মনে করি নাই যে, মানে বুঝি না যে এতটা মজা হইবে। যাক আলহামদুলিল্লাহ সবকিছুই পারি এখন।
ভাই আপনাদের দাওয়াত রইলো, সবাই একদিন সাবিরাতে রান্না করে খাওয়াবি সবাইকে। দাও।